হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, কোয়েল পাখির খামার। সবাই যে শখের বসে খেসার ভিতরে কোয়েল পাখি মানে পালার উদ্দেশ্যে, ছোট পাখি খুবই সুন্দর দেখতে, আর বিশেষ করে এটিতে অনেক ডিম দেয়। আমি সবাই 2 মাস যাবত পালতে আছি। এটা খুবই নর্মালি, কোনো ঝামেলা করে না। আপনারা নর্মালি খেসায়, একটা খেসায় আপনি 10-15টার মতন পালতে পারেন। আর বিশেষ করে হলো এটি খাবার দেবেন, এই যে আমি যে পাত্রটা দিছি এটা হলো ফুটো ফুটো, এটা দেবেন, এটা কোনো খাবার নষ্ট করবে না। আর আমি কোয়েল পাখিকে খাবার খাওয়াই আপনার ভুট্টার যে গুঁড়ো আছে, ভুট্টার গুঁড়ো খাওয়াই, কারণ এই ভুট্টার গুঁড়োটা ওরা খুবই পছন্দ করে। আর বিশেষ করে হলো পানিটা একটা পাত্রে দেবেন। আজকে আমি ওই নতুন নীল একটা পাত্র দিছি, এইটার ভিতরে ওরা খুব সুন্দরভাবে খায়, কোনো ফালাইতে পারে না। আর প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, এদিকে খেয়াল রাখবেন, সেই কারণে এই নীল পাত্রটা ব্যবহার করবেন।
দুধ খাওয়া ছাড়ানলে যে পাবি খাইয়ে খাওয়াবি। তারপর একটু চিড়া খাওয়াইলি, একটু ভাত খাওয়াইলি, একটু মাছ খাওয়াইলি, একটু ডিম খাওয়াইলি, একটু কেক খাওয়াইলি, একটু দোকানে নিয়ে খাওয়াইলি, ওই তুই তো এখন করে খাই খাই খেতে খিদে পাইলে খাইয়ে। আর দুধ খাওয়া ছাড়ানলে পেটে কিছু করবি না। তুই নিম পাতা, করলা শেষে রস দিয়ে বললাম বাড়তে দুধ খায় না কি হবো? দুধ পায় না দেখে বড় হয়ে যান দুধ পায়।
পাশে করে হপায় কত 6 মাস শেষে 7 মাসে পড়বে, এখন
হ্যাঁ কর।
এটা কি?
চিল্লায় পায় না।
এটা কি?
এমনি দুধ ডিব্বু দুধ খাওয়ায় সপ্তাহের মধ্যে লাগে 2টা 3টে।
এটা কি? এটা কি? এটা কি?
শুধু দুধ খাওয়াই যে।